সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনার ব্রয়লার মুরগির কতদিন বয়সে কোন ফিডটা খাওয়াবেন সেটা নিয়ে আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ব্রয়লার মুরগির খামার করতেছেন, যাদের খামার আছে নতুন এবং পুরাতন যারা খামারে আছেন, অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আপনারা খাবারের বিষয়ে যে ভুলগুলো করেন, এই ভুলের কারণে কিন্তু আপনাদের মুরগির ওজন ওজন কিন্তু কমে যায়। এই ওজনে যদি কমে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির লসের সম্মুখীন হতে হচ্ছে। তো এর এই ধারাবাহিকতায় আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরবো যে আপনারা কখন কোন খাবারটা দিবেন এবং আপনার মুরগিগুলো সুস্থ রাখতে এবং মুরগিগুলো ওজন বৃদ্ধি করতে সহায়তা করবে। তো আমরা সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো যে যারা ব্রয়লার মুরগিটা লালন পালন করতেছেন কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণ ওজন পাচ্ছেন না, তার প্রধান কারণ হচ্ছে খাবার। তার কারণ আপনার খাবারের মান এবং খাবারের যে নিয়মগুলো, সেই নিয়ম পদ্ধতিটা যদি আপনারা মেনে না চলেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ওজন বৃদ্ধি হবে না। তে আমরা কিন্তু বাংলাদেশে কিন্তু শুধুমাত্র একটা কোম্পানি না, বাংলাদেশে কিন্তু প্রচুর কোম্পানি আছে, প্রচুর খাবার উৎপাদন হচ্ছে এবং কম দামের খাবারও আছে, বেশি দামের খাবারও কিন্তু আপনি বাজারে পেয়ে যাবেন। তো আপনি কোন খাদ্যটা খাওয়াবেন সেটাই কিন্তু আপনার খামারের ভবিষ্যৎটা নির্ধারণ করে। তার কারণ আপনি যদি কমা খাবার খাওয়ান সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ওজনটাও কিন্তু কমই হবে। আর যদি আপনি ভালো খাবার খাওয়ান সেক্ষেত্রে আপনার মুরগির ওজনটাও কিন্তু ভালো হবে ইনশাল্লাহ। তে আপনারা এই যে শুধুমাত্র যে খাবারের পরিবর্তন বা খাবারের বিষয়টা শুধু যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু হবে না, এর সঙ্গে সঙ্গে কিন্তু কিছু নিয়ম পদ্ধতিটাও কিন্তু আপনাকে মেনে চলতে হবে। যেমন সর্বপ্রথম যে নিয়মগুলো মেনে চলতে হবে সেটা হচ্ছে আপনার অ্যামোনিয়া গ্যাস। আপনার মুরগির খামারে যদি অ্যামোনিয়া গ্যাস হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ওজনটা কিন্তু কমে যাবে, এমনকি আপনার মুরগিগুলো কিন্তু মারাও যেতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। তার কারণ আপনার ঘরে, আপনার মুরগির ঘরে যদি গ্যাস হয় তাহলে কিন্তু আপনার মুরগি যেমন মারা যাবে তেমনইভাবে কিন্তু আপনার মুরগির ওজনটাও কিন্তু কমে যাবে। এই জন্য সর্বপ্রথম আপনার কাজটা থাকবে সেটা হচ্ছে আপনার মুরগির ঘরের অ্যামোনিয়া গ্যাসটা বের করে দেয়া।
তারপরে যে কাজটা সেটা হচ্ছে আপনার বায়ো সিকিউরিটি মেনটেন করতে হবে। অনেকেই বলে যে মুরগি মুরগি পালন করা কিন্তু সহজ। আমি বলবো যে মুরগি পালন করা সহজ বিষয় না। আপনার এক চালান মুরগি ভালো হচ্ছে, দুই চালান মুরগি ভালো হচ্ছে, তারপরে আপনার অবশ্যই খারাপ হবেই যদি আপনি মুরগিটা পালন করতে যদি না জানেন, আপনার খামারটা যদি আপনি নিজে পরিচালনা করতে না পারেন, সেক্ষেত্রে আপনার লসের কিন্তু সম্মুখীন কিন্তু আপনাকে হতেই হবে। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। আর কিছু নিয়ম যেমন বায়োসিকিউরিটি নিয়মগুলো কিন্তু অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। এই নিয়মগুলো যদি আপনি সঠিক সময় সঠিকভাবে যদি মেনে চলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিগুলো যেমন সুস্থ থাকবে, মুরগির ওজনও কিন্তু ভালো থাকবে এবং আপনার যদি বাজারে দামও না থাকে মুরগির, তারপরেও কিন্তু আপনার লাভ হবে। এটা আমার অভিজ্ঞতাতে আমি বলছি। তো এই সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো যে যখন আপনার মুরগির বাচ্চাটা নিয়ে আসবেন, আমি আমার দেখা অনুযায়ী আমি কথা বলছি, তে আমি দেখলাম যে আমরা যে খাবারটা জিরো থেকে বারো দিন খাওয়াই, যে জিরো খাবার, এই খাবারটা কিন্তু অনেকেই এই খাবারটা না খাওয়ায় মাঝারি যে খাবারটা অথবা যে ছোট খাবারটা ওইটা খাওয়া অনলি মাত্র দুইটা খাবার খাওয়ায়। তারা জিরো থেকে বারো দিন বয়সে আমরা যে খাবারটা খাওয়াই মুরগির, সেই খাবারটা বাদে বারো থেকে একুশ দিন যে খাবারটা আমরা মাঝারি বয়সে অর্থাৎ বারো থেকে একুশ দিন বয়স পর্যন্ত যে মুরগির খাবারটা খাওয়ায়, সেটা কিন্তু অনেকেই জিরো খাবারটা না খাওয়ায় বারো দিন থেকে একুশ দিনে যে খাবারটা খাওয়ায় সেই খাবারটাই কিন্তু তারা মুরগিগুলোকে কিন্তু খাওয়ায়। এটা কখনোই করা যাবে না। এটা যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ওজনটা কিন্তু কমে যাবে। আপনাকে অবশ্যই জিরো থেকে বারো দিন বয়সে যে খাবারটা রয়েছে ওই খাবারটাই কিন্তু আপনার মুরগিকে দিতে হবে। তে আবার অনেকেই এই বারো থেকে একুশ দিন বয়সে যে খাবারটা মুরগিকে খাওয়াইতে হয়, অনেকেই কিন্তু এই খাবারটা কিন্তু খায় না। না খাওয়ায় তারা কি করে, তারা হচ্ছে একবারে বাইশ থেকে পঁয়ত্রিশ দিন অর্থাৎ বড় যে খাবারটা আছে সেটা কিন্তু তারা কিন্তু খাওয়ানো শুরু করে দেয়। এমনকি বাংলাদেশে এমন এমন কোম্পানি আছে যে তারা কিন্তু মাঝারি খাবার কিন্তু তৈরিই করে না। এটা কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। তারা ডাইরেক্টলি বড় খাবার এবং জিরো খাবারটা তৈরি করে কিন্তু শেষ করে দেয়। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আমি আপনাদেরকে বলবো যে এই তিনটা তিন রকমের খাবারই কিন্তু আপনাকে আপনার মুরগিকে কিন্তু খাওয়াইতে হবে।
এই যে বাইশ দিন থেকে আমরা যে ব্রয়লার মুরগি পালন করার ক্ষেত্রে বাইশ দিন থেকে পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিন আমরা যে কয়দিনে মুরগিটা রাখি, এই যে বড় খাবারটা, এই বড় খাবারটা কিন্তু যখন আপনার মুরগির বয়স বাইশ থেকে বিক্রি করার আগ পর্যন্ত এই খাবারটা কিন্তু এই টাইমের জন্যই কিন্তু যথেষ্ট। আর এই টাইমের মাঝে যে বারো থেকে একুশ দিন বয়সে যে খাবারটা, এই খাবারটা যদি আপনার না খান তাহলে কিন্তু আপনার মুরগির গ্রোথ বা ওজনের দিক থেকে কিন্তু খুব একটা ভালো হবে না। এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। তো এই তিনটা খাবারে যেমন জিরো থেকে বাইশ দিন পর্যন্ত একটা খাবার খাওয়াবেন, প্রথমে যে জিরোটা, তারপরে যেটা সেটা হচ্ছে বারো থেকে একুশ দিন এই খাবারটা হচ্ছে মাঝারি খাবার হিসাবে আমরা আমাদের মুরগিগুলোকে দিয়ে থাকি। তারপরে বাইশ দিন থেকে পঁয়ত্রিশ দিন বয়স পর্যন্ত আমরা একদম বড় খাবার, যেটা মুরগি বিক্রি করার আগ পর্যন্ত যে খাবারটা খায় এই খাবারটা। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা নিয়ম মেনে খাবারের যে চার্ট আছে সেই নিয়ম মেনে অবশ্যই আপনারা যদি আপনি মুরগিটা পালন করেন, সেক্ষেত্রে দেখবেন ইনশাল্লাহ আপনি লাভবান হবেন এবং আপনার মুরগির কোনো ধরনের সমস্যা হবে না। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।